এক জাদুময় জঙ্গলে বাস করত দয়ালু আর সাহসী হাতি বজ্রা। এক রাতে আকাশ হঠাৎ সোনালি আলোয় ভরে উঠল আর জঙ্গলের মাঝখানে জ্বলে উঠল এক জাদুকরী জ্যোতিবৃক্ষ। ঠিক তখনই পর্বত ফুঁড়ে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর অন্ধকার জন্তু। তার লক্ষ্য জ্যোতিবৃক্ষের আলো নিভিয়ে পুরো জঙ্গলকে অন্ধকারে ঢেকে দেওয়া। সব প্রাণী ভয় পেয়ে সেই জ্যোতিবৃক্ষে লুকাল, কিন্তু বজ্রা দাঁড়িয়ে রইল গাছটির সামনে। জ্যোতিবৃক্ষ নরম কণ্ঠে বলল, বজ্রা, তুমি চাইলে আমার শক্তি পাবে। জঙ্গলকে রক্ষা করো। হঠাৎ বজ্রার শরীর সোনালি আলোতে জ্বলে উঠল। তার পা, তার সুর, তার চোখ, সব জায়গায় প্রকৃতির শক্তির আগুন জ্বলে উঠল। বজ্রা গর্জে উঠতেই আলো বিস্ফোরণের মতো ছড়াল আর অন্ধকার জন্তু ধোয়ার মতো মিলিয়ে গেল। জঙ্গল আবার প্রাণ ফিরে পেল। সব প্রাণী তাকে একটি নাম দিল, অরণ্যরক্ষক বজ্রাগু, যে সাহস আর ভালোবাসা দিয়ে পুরো জঙ্গলকে বাঁচিয়ে দিল।